আসলে এই কলেজের কিছু স্মৃতি আছে, আপনারা জানেন আমি এই কলেজের ছাত্র ছিলাম। আমার সাল ছিল 1985, 1987। এই সময় হয়তো আমাদের ছোট ভাইয়েরা কেউ জন্মগ্রহণই করেন নাই। আমরা কিন্তু সান্তাহার কলেজে একটা অনুষ্ঠান করেছি, 50 বছর পূর্তি বছর সান্তাহার কলেজে 2 দিন ব্যাপী। আপনারা অনেকে জানেন এই কলেজে অনেক অধ্যক্ষ, সাধারণ সদস্য এবং যারা শিক্ষক ছিলেন তারাও জানেন। আসলে এই কলেজ এরকম ছিল না। আমরা যখন পড়েছিলাম, লেখাপড়া করতে সান্তাহার কলেজ নাম ছিল, তারপরে থেকে সান্তাহার সরকারি কলেজ হয়েছে। এই কলেজের অনেক উন্নতি হয়েছে। আমি আমার এই যে ভাইরা এই সামনে বছর তারা এই বিদ্যালয় পার করে বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন কলেজ বা ডাক্তার মেডিকেল কলেজে যারা ভর্তি হবে তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, এই কলেজের যারা পড়াশোনা করেছে আপনারা যার পড়াশোনা শেষ করে পাঠ চুকিয়ে উচ্চ শিক্ষার জন্য আপনারা যাবেন, আপনারা এই সান্তাহারের কথা ভুলবেন না। আর পড়াশোনা আপনারা চালিয়ে যাবেন। এই দেশ আমাদের তেমন কোনো সম্পদ নাই, আমাদের মানব সম্পদই বড় সম্পদ। আমাদের শিক্ষার মান অনেক নষ্ট হয়ে গেছে, আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ পড়াশোনা কলেজে স্কুলে কোনো তেমন ক্লাস হয় না, পড়াশোনা হয় না, শুধু নিজের চেষ্টায় কোচিং করে ছাত্ররা লেখাপড়া করে পরীক্ষা দেয়, ফাইনাল পরীক্ষা। তা আমরা চেষ্টা করছি, আমিও কয়েক স্কুলে, হাই স্কুলে কথা বলেছি, কলেজেও কথা বলেছি। আসলে কলেজের ক্লাস করার মান যেন ফিরিয়ে আনা যায়, আমি স্যারকে অনুরোধ জানাবো প্রত্যেকেই যেন কলেজে ফিরে আসে। অভিভাবক নিয়ে আপনারা মিটিং করেন, তো ছাত্ররা ক্লাসে আসে কিন্তু ক্লাস হয় না, স্যাররা বসে থাকেন, ছাত্র অল্পর জন্য আসলে ক্লাস হয় না, এটা আমরাও জানি। এটা একদিনে সৃষ্টি হয় নাই, এটা অনেক দিন সময় লেগেছে। এই সিস্টেমটা পরিবর্তন করতে আমাদের অনেক সময় লাগবে। আমরা একসময় কিন্তু কলেজে জায়গা পাতাম না ক্লাসে ঢোকার, কিন্তু এখন ক্লাসে স্যার আসে, বেঞ্চ ফাঁকা, ছাত্র নয়। তো যাই, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যারা এই কলেজে নিয়মিত মানে পড়াশোনা করছেন, আপনারা কিন্তু ক্লাসে আসবেন, ক্লাস করবেন, বাড়িতে যাবেন। কিন্তু ক্লাসে এসে যদি ক্লাস না করেন তো স্যাররা কি শেখাবে আপনাদেরকে? তো যাই হোক, আজকে আমাদের কাছ রমনা ম্যাডাম এখানে আসছেন, উনি গুরুত্বপূর্ণ কথা বলবেন। এই সান্তাহারের ছাত্রছাত্রীদের প্রতি তার অনেক অনেক কথা বলার সুযোগ আছে, কারণ উনি একজন ক্রীড়াপ্রেমী একজন মানুষ। আমি তার মধ্যে অসুস্থ, গত রাতে আমি অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম, আজকে আসতে পারবো কিনা জানি না। তারপর আমি স্যারকে কথা দিচ্ছি আমি আসবো। তো স্যারের মুখে স্যাররা অনেক কথা বলবেন, মানে ইয়ানা ম্যাডাম কথা বলবেন, তার কথা আমরা শুনবো এবং দিক নির্দেশনামূলক কিছু কথা উপস্থাপন করবেন, এটা আমি আশা করি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। আর আমি সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সুশিক্ষা যেন হয় করেন আপনারা, সেই জন্য সে দোয়া করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।